হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো হামস্টার কমবেট থেকে কিভাবে আপনার বাইন্যান্সে উইথড্র নেবেন। হ্যাঁ, আসলে কি হতে যাচ্ছে বাংলাদেশ 26 তারিখে কি আসলেই বাংলাদেশ দুবাই হয়ে যাবে? তো চলুন সেসব কথা বাদ দিই, এখন আমরা চলে যাই কিভাবে আপনার হামস্টার থেকে বাইন্যান্সে আপনার ব্যালেন্সটা উইথড্র করবেন। তো প্রথমে আমরা এয়ারড্রপে যাব। এয়ারড্রপে আসার পর যার যেটা চয়েস সে সেটা নেবেন। তবে আমি সাজেস্ট করব পার্সোনালি সবাই বাইন্যান্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, নিয়ে বাইন্যান্স উইথড্র নেবেন। আমি বাইন্যান্স উইথড্র মারলাম। এখন আমাকে জিজ্ঞাসা করছে ইয়েস I have it, হ্যাঁ এটা আমার আছে, বাইন্যান্স আছে। তো এখানে আমার কী কী লাগবে? এখানে আমার অ্যাড্রেসটা লাগবে, মেমো লাগবে। তো আমি এখন চলে যাব আমার বাইন্যান্সে। তো আমি আমার বাইন্যান্সে আসলাম। এখান থেকে এসে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। আপনারা প্রথমে করবেন অ্যাড ফান্ডস, ডিপোজিট ক্রিপ্টো, এখান থেকে সার্চ করবেন হামস্টার, HMSTR, Hamaster করলে দেখবেন সামনে এরকম হামস্টার কমবেট আসবে। হামস্টার কমবেটে একটা ট্যাপ করবেন। এরপরে আপনারা টনে ট্যাপ মারবেন। মারার পরে দেখেন এখানে আপনাদের একটা অ্যাড্রেস দিছে আর একটা মেমো দিছে। আপনারা এটা খুব কেয়ারফুলি করবেন যে ডিপোজিট হামস্টার খেয়াল করবেন এবং আপনার অ্যাড্রেসটা প্রথমে কপি করবেন। করার পর চলে যাবেন আপনার এইখানে আপনাদের ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করবেন। আমি আমার ডিপোজিট অ্যাড্রেস পেস্ট করে দিলাম। এবার সার্চ থেকে মেমো। তো এখান থেকে হামস্টার কমবেটে গিয়ে আবার বাইন্যান্সে আসবেন। এখানে দেখবেন যে হামস্টার মেমোটা কপি করবেন। করার পর আপনি পুনরায় আপনার ওয়ালেটে ফিরে যাবেন। এখানে মেমোটা অ্যাড করবেন। হ্যাঁ, অ্যাড করার পর আপনি কনফার্ম হবেন যে আসলে আপনারটা ঠিক আছে কি না মেমোটা। তো আমি আবারও মিলাই দেখতেছি যে হ্যাঁ ঠিক আছে কি না। হ্যাঁ, আমি দেখতেছি আমার সব কিছু ঠিক আছে। এখন আমি কি করব, সেভ অ্যান্ড চুজ। হ্যাঁ, এটা আমি কি সেভ অ্যান্ড চুজ করে দেবো। দিলে এটা আমার এখন প্রসেসিংয়ে আছে। দেখেন এখান থেকে আমার অটো প্রসেসিংয়ে নিয়ে নেবে। যেহেতু সার্ভার একটু ডাউন আছে, একটু স্লো হতে পারে। হ্যাঁ, দেখেন ওয়েল ডান দিয়ে দিছে, thank you, stay turn with update. Royal কমবেটের উইথড্রটা complete করে নেবেন।
তো এখন আমি দেখতে পাচ্ছি আমার এখানে বাইন্যান্সে টিক দিয়ে দিয়েছে, যেহেতু আমি বাইন্যান্সের ওয়ালেটটা অ্যাড করেছি। তো আমি পার্সোনালি সাজেস্ট করবো সবগুলোই সেম প্রসেস, কিন্তু আপনারা চেষ্টা করবেন বাইন্যান্সে নেওয়ার জন্য, তাতে আমার মনে হয় সবথেকে ভালো হয়, কারণ বিশ্বের নাম্বার 1 এক্সচেঞ্জ সাইট হচ্ছে বাইন্যান্স, যেখানে আপনার অনেক সুবিধা আছে। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।